কালনা মহকুমা সুপার স্পেশালিটি হসপিটালে শুক্রবার সাফাই অভিযান সপ্তাহ পালন। নিজে হাতে ড্রেন পরিষ্কার করলেন হসপিটালের সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপাররা। শুক্রবার এমনই চিত্র দেখা গেল। কোদাল বেলচা হাতে জঙ্গল সাফাই, ট্রেন পরিষ্কার, ড্রেন পরিষ্কার সমস্ত কিছুতেই অংশ নিলেন তারা। তার সাথে হাজির ছিলেন হসপিটালের বিভিন্ন হসপিটালের কর্মীরা। এ প্রসঙ্গে কালনা মহকুমা হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার গৌতম বিশ্বাস তিনি এদিন বলেন, সপ্তাহ ধরে সপ্তাহ ধরে সাফাই অ- অভিযান কর্মসূচি নেওয়া হয়েছে। সেখানে হসপিটালের বিভিন্ন স্থানে পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করা হচ্ছে। ডেঙ্গু ম্যালেরিয়ার প্রাদুর্ভাব যেন কোনোভাবে না বাড়ে, সেই জন্যই এই উদ্যোগ। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড, এক সেকেন্ড। আজকে এখানে কিসের সাফাই অভিযান হচ্ছে এবং আপনাদের সকলকেই দেখা গেল যে সাফাই অভিযানে অংশগ্রহণ করতে।
অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমাদের প্রত্যেক বছরে একটা সাফাই অভিযান আমরা পালন করি এক সপ্তাহ ধরে, যেখানে রয়েছে আমাদের এই ডেঙ্গু বা যে সমস্ত আমাদের ভেক্টর বর্ন ডিজিজ প্রাদুর্ভাব আমাদের বাড়তে থাকে। সেই কারণে কি হয়, আমাদের ডিপার্টমেন্ট থেকে যেটা কে হয়, আমাদের হেলথ সিস্টেমে যারাই যুক্ত, সেখানে ডক্টর, নার্সিং, অ্যাডমিনিস্ট্রেশন, সুপার থেকে শুরু করে প্রত্যেকেই আমরা এই সাফাই অভিযানে অংশগ্রহণ করি, যাতে কিনা আমরা যারা সাফাই কর্মী এখানে আছে তারাও উদ্বুদ্ধ হয় যে না, ওদের সাথেও আমরা সবাই আছি, যাতে সবাই এককভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের যে হেলথ সেক্টর, স্বাস্থ্য দপ্তরের আন্ডারে যত আমাদের বিপিএসসিতে শুরু করে হাসপাতাল, মেডিকেল কলেজ, সব জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে আমাদের যে ভেক্টর বর্ন ডিজিজের প্রাদুর্ভাব কমবে এবং আমাদের হাসপাতালে যে সমস্ত নোংরা আবর্জনা থেকে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া জন্মাতে পারে সেগুলো অনেকটাই আমরা কমাতে পারব।
দেখা গেল যে আজকে সুপার সাহেব এবং আপনি নিজেই ড্রেন পরিষ্কার করলেন, মানে এরকম কি আগামী দিনেও চলবে এরকম কর্মসূচি?
হ্যাঁ, এটা যেটা হয় আমাদের প্রত্যেক বছর এটা হয়, শুধু আমরা নয়, আমাদের মেডিকেল কলেজ থেকে শুরু করে আমাদের ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসেস উনি স্বয়ং নিজে এবং আমাদের সিএমওই সাহেব এবং আমাদের গতবারে আমরা সাফাই অভিযানে আমাদের যাকে চেয়ারপারসন আমাদের স্বপন দেবনাথ মিনিস্টার উনি নিজেও ছিলেন। তো আমরা চাই, আমরা দেখি চেষ্টা করছি, আমাদের এক সপ্তাহের একটা প্রোগ্রাম আছে, এর মধ্যে যদি ওনার টাইম বের করতে পারেন উনি আমাদের সাথে সাফাই কর্মে যোগ দেবেন, যাতে কি না আমরা প্রত্যেকে শুধু যে পরিষ্কার পরিচ্ছন্ন করেই আমরা পরিষ্কার রাখতে পারবো সেটা নয়। এটার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা যারা হাসপাতালে আসে, পেশেন্ট পার্টি এবং পেশেন্ট এবং স্টাফরা যাতে সবাই সচেতন হয় যে ইচ্ছা করে না আমরা নোংরা এখানে করতে পারি, সচেতন করে আমরা জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, যাতে জীবাণুমুক্ত আমরা পরিবেশ তৈরি করতে পারি এবং যারা পরিষেবা নিতে আসে তারা সুস্থভাবে বাড়িতে যেতে পারে। যারা এখানে আসে ট্রিটমেন্ট নিতে, আমরা চাই না যারা এখান থেকে আরও জীবাণু নিয়ে বাড়িতে যায়।